সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ১ কাপ ময়দা আর একটি ডিম দিয়ে অসাধারণ নরম তুলতুলে সুস্বাদু নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ নরম তুলতুলে। চায়ের আড্ডা জমে যাবে যদি বিকেলে এই নাস্তাটি তৈরি করেন। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে এই নরম তুলতুলে অসাধারণ মজার নাস্তার রেসিপিটি শেয়ার করি। প্রথমে এই নাস্তাটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব হাফ কাপ কুসুম গরম দুধ। এখানে দুধটা কুসুম গরম হতে হবে। এখানে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ চিনি। যারা মিষ্টি খেতে চান না তারা চিনিটা এখানে স্কিপ করতে পারেন। একটি কাঁটা চামচের সাহায্যে এখন উপকরণগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে রেস্টে রেখে দেব ২ থেকে ৩ মিনিটের জন্য। ২ থেকে ৩ মিনিট পর দেখুন ইস্টটা দুধ আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ ময়দা। ১ কাপ ময়দার জন্য হাফ কাপ তরল দুধই যথেষ্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা এখন ময়দার সাথে একটু মিশিয়ে তারপর সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর এই পর্যায়ে আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাথে আবারও সবগুলো উপকরণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি একটু আঠালো হবে, এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাতে একটু তেল মাখিয়ে চামচ থেকে লেগে থাকা ময়দাটি সরিয়ে হাতের মাধ্যমে একটু ডলে আমি সফট নরম একটি ডো তৈরি করে নেব। উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব ২০ মিনিটের জন্য। দেখুন ২০ মিনিট পর ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন ডোটা থেকে বাতাস বের করে একটু মথে এখন একটি বোর্ডের ওপর নিয়ে নেব। বোর্ডের ওপর নিয়ে আবারও একটু মথে খুব ভালোভাবে নরম করে ওটাকে সেট করে নেব। এখন একটি ছুরির সাহায্যে ডোটাকে আমি ভাগ করে নেব। প্রথমে আমি ২ ভাগ করে নেব, তারপর এই ডোটাকে আমি যতটি নাস্তা তৈরি করব সেই অনুযায়ী শেপ দিয়ে নেব। এখন এইখান থেকে আমি একটি ডো নিয়ে এইভাবে গোল গোল করে নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তার শেপগুলো দিয়ে নিচ্ছি। এখন আমার একটি নাস্তা তৈরি হয়ে গেছে, আমি প্লেটে উঠিয়ে রেখে দিচ্ছি।
একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোর উপরে আমি কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। তেলটা হালকা গরম অবস্থায় নাস্তাগুলো দিয়ে দিতে হবে। একে একে আমি এখানে সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। একসাথে আপনারা অনেকগুলো নাস্তা ভেজে নিতে পারবেন। 2-1 মিনিট ভাজার পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত নাস্তাগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমার নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একে একে নাস্তাগুলোকে উঠিয়ে নেব। বিকেলে চায়ের আড্ডায় কিংবা সকালের নাস্তায় এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। এই পর্যায়ে আমার নাস্তাগুলো উঠানো হয়ে গেছে। এখন একটি নাস্তা ভেঙে শেয়ার করছি, ভেতরে কতটা নরম তুলতুলে হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।